প্রিয় বন্ধুরা, আজ আমি খুলনার টুটপাড়া কবরস্থানের কাছে এসেছি। মানুষের জীবনটা বড্ড ক্ষণস্থায়ী, কখন কার ডাক এসে পড়বে কে তা জানে। এ যেন কচুর পাতায় এক ফোঁটা পানি বৃষ্টির হাওয়ায় যেমন দোদুল্যমান, আমাদের প্রত্যেকের জীবনটাও ঠিক সেরকমই দোদুল্যমান। এই যে কবরস্থানে হাজার হাজার মানুষ ঘুমিয়ে আছে, একসময় এরা কত স্বপ্ন দেখত, কত আশা আকাঙ্ক্ষা ছিল তাদের জীবনে। আজ শুধুই নীরবতা। এই নীরবতায় কেউ পুণ্যবান, কেউ পাপী, আমরা তার কী বা জানি? আমরা শুধু জানি শুধুই নিস্তব্ধতা। একদিন আমাদের প্রত্যেককে এরকম এক জায়গায় আসতে হবে, ঘুমিয়ে থাকতে হবে অনন্তকাল। আর এই কালটাকে বলা হয় আলেমে বরজাক বা মৃত্যুর পরে মধ্যবর্তী এক দীর্ঘ জীবন। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রত্যেকেরই উচিত মাঝে মধ্যে এই কবরস্থানে আসা। এখানে এলে আপনার মনটা কোমল হবে। আপনি আমি কোনো ভুল করতে গেলে আমাদের বিবেক আমাদেরকে বাধা দিবে। মৃত্যুর পর যে একটা জীবন আছে, সেই জীবনটা এখানে এলেই উপলব্ধি করা যায়। খুলনার এই টুটপাড়া কবরস্থানে যেমন অনেক অনেক ইমানদার ব্যক্তি ঘুমিয়ে আছেন, ঠিক তেমনই কুখ্যাত খুনি এরশাদ শিকদারও এই কবরস্থানে আছেন। আমি ইচ্ছা করে তার কবরটা এখানে দেখালাম না। মহান আল্লাহই জানেন কাকে তিনি ক্ষমা করবেন আর কাকে তিনি ক্ষমা করবেন না। এরকম কবরস্থানে এলে কিছুক্ষণের জন্য আপনি হারিয়ে যাবেন অন্য এক জগতে। চোখের সামনে ভেসে উঠবে কত মানুষের সুখ দুঃখ হাসি কান্নার একটি সুন্দর সংসার ছিল, কত আপনজন ছিল। আজ এই মানুষগুলো সবাইকে ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে চলে এসেছেন অন্য এক ভুবনে। আমরা যারা বেঁচে আছি, আমাদের প্রত্যেকের উচিত ওনাদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা আর দান সৎকা করা ওনাদের নামে। তাহলে এইসব মৃত মানুষদের যারা ভুল করেছেন, আল্লাহ তাআলা তাদের ক্ষমাও করে দিতে পারেন। মহান আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমরা যেন ঈমান নিয়ে চলতে পারি, ঈমানের সাথে যেন আমাদের মৃত্যু হয়। হে মহান আল্লাহ, তুমি কবুল করো। আমিন, আমিন, আমিন।